আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ। আজকে আমরা মূলত আলোচনা করব ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের পটভূমি নিয়ে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের পটভূমি নিয়ে, যা অনেকেই জানেন না এবং যারা জানেন না তাদের জন্যই মূলত এই কথাটা বলছি। অনেকেই অন্য ধরনের মন্তব্য করে আসছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের নিয়ে। তো আজকে আমরা যে ব্যাপারটা আলোচনা করব, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের পটভূমিটা আগে বুঝতে হবে যে কোন পার্সপেক্টিভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বাংলাদেশে এসেছে বা উপমহাদেশে এসেছে। প্রথমত, এটি কোনো নির্দিষ্ট কোনো ব্যক্তি আবিষ্কার করেননি যিনি মনে হলো যে আজকে একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট করা দরকার, আমি করে ফেললাম, তারপর থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শুরু হলো। ব্যাপারটা আসলে এরকম নয়। এটি একটি চাহিদার পটভূমি থেকে এসেছে। শিল্প বিপ্লবের পরে ইউরোপ, আমেরিকাতে বিভিন্ন ধরনের টেকনিক্যাল স্কুল গড়ে উঠেছিল। সেই পার্সপেক্টিভে তারা কারিগরি শিক্ষাতে বিভিন্ন ধরনের অনুদানের মাধ্যমে তারা এগিয়ে নিয়ে যাচ্ছিল তাদের ইউরোপ, আমেরিকা। তো সেই পার্সপেক্টিভে ব্রিটেন বা ব্রিটিশ আমলে এই পলিটেকনিক তৈরি হয়, যা ভারত উপমহাদেশের জন্য ভালো কিছু বয়ে আনবে কারিগরি শিক্ষায়, এর পার্সপেক্টিভে তৈরি হয়। তো ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা মূলত তৈরি হয় 1955 সালে, যা ঢাকা পলিটেকনিক নামে পরিচিত। এটি পুরাতন, সবচেয়ে পুরাতন একটি পলিটেকনিক ইনস্টিটিউট। মূলত টেকনিক্যাল স্কুল এবং কলেজের উচ্চশিক্ষার জন্যই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং তৈরি হয়, যারা হচ্ছে হাতে কলমে শিক্ষা অর্জন করবে এবং কারিগরি দিক থেকে তাদের দেশকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। শিল্প বিপ্লবের পরে প্রত্যেকটি উপমহাদেশ এই কারিগরি শিক্ষার উপর গুরুত্ব দেয়। তার পার্সপেক্টিভে সবচেয়ে বেশি এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বা কারিগরি শিক্ষা অর্জন করেন জাপান, ইউরোপ, আমেরিকা, বিভিন্ন দেশ। কিন্তু সেদিক থেকে বাংলাদেশ পিছিয়ে পড়েছে। এজন্য বাংলাদেশ এখনও থার্ড কান্ট্রিতে চলে যে রয়েছে। তো বাংলাদেশ যে সময় উন্নত দেশে পরিণত হতে হলে এই কারিগরি শিক্ষার কোনো বিকল্প নেই। দেখা যাচ্ছে যে একটি নির্দিষ্ট সাবজেক্ট বা নির্দিষ্ট বিষয়ের উপর পড়াশোনা করলে সে ওই নির্দিষ্ট বিষয়ের উপরে স্পেশালিস্ট হয়ে যায় এবং সে কর্মক্ষেত্রে অন্যকের তুলনায় অনেক ভালো ধরনের কাজ করে থাকে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আপনি বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড থেকে চলে আসতে পারেন। যেমন আপনি এসএসসি বা ইন্টারের পরেও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে পারেন। এটা 4 বছরের একটি কোর্স। যেমন 4 বছর অনার্স একটি 4 বছরের কোর্স। আপনি বিভিন্ন সাবজেক্টের উপর আপনি অনার্স করছেন, সেটা একটা 4 বছর কোর্সের পর আপনি গ্রাজুয়েট করছেন। যেমন ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসেবে 4 বছরের কোর্স করে এবং পরবর্তীতে তারা বিএসসি ইঞ্জিনিয়ারিং করে, পিএইচডি করে, বিভিন্ন ধরনের বড় বড় ডিগ্রি অর্জন করেন, যা বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশে আগের তুলনায় কারিগরি শিক্ষায় আরও পিছিয়ে পড়ছে। বাংলাদেশ এই পিছিয়ে পড়ার কারণে বাংলাদেশ বহি